গোটা কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন যিকিরের পাঁচটা অর্থে ব্যবহার করেছেন। প্রথম নাম্বার অর্থ হচ্ছে কোরআন। বলুন তো প্রথম অর্থ কি? কোরআন। দুই নাম্বার অর্থ হল উপদেশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। কোরআনুল কারীমের যিকির শব্দের দ্বিতীয় অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উপদেশ। যিকির শব্দের দ্বিতীয় অর্থ কি? উপদেশ। তিন নম্বর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যিকিরের তিন নম্বর হলো নামাজ। যেই নামাজ পড়ার জন্য আজকে আমরা এসেছি, কি পড়ার জন্য আসছি? নামাজ পড়ার জন্য আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, জুমার দিন যখন মুয়াজ্জিনের কণ্ঠে আজান হয়ে যায়, এক সেকেন্ড দেরি করো না, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়া তোমরা আল্লাহর সঙ্গে কথা বলতে যাও। মুয়াজ্জিন আজান দিয়েছে, আপনাকে ডেকেছে, কার সাথে কথা বলতে? বলুন সবাই। আল্লাহর নামটা বলতে কষ্ট হচ্ছে? কার সাথে কথা বলতে ডেকেছে? আল্লাহর সাথে। মানুষ প্রশ্ন করতে পারে, আল্লাহ মুয়াজ্জিনকে মানুষ প্রশ্ন করতে পারে, মুয়াজ্জিন প্রতিদিন তুমি কেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ বলো, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। মুয়াজ্জিনকে প্রশ্ন করতে পারেন, মুয়াজ্জিন নামাজ পড়লে কি হবে? মুয়াজ্জিন সাহেব পরের বাক্যে পরের লাইনে জবাব দিয়ে দেন, হাইয়া আলাল ফালাহ, বান্দারে নামাজ পড়তে আসো, নামাজ পড়তে আসলেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভাগ্যের চাকা পরিবর্তন করে দেবে। নামাজ পড়তে আসো, ভাগ্যের চাকাটা তোমার পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ কবেন না? যিকিরের তিন নম্বর অর্থ হলো নামাজ। গোটা কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন যিকির পাঁচটা অর্থে ব্যবহার করেছে। তিন নম্বর অর্থ হলো নামাজ। চার নম্বর অর্থ কি? আল্লাহর বিধান, আল্লাহর বিধান, আল্লাহর আইন। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, নামাজ শেষে শুধুমাত্র যিকির করার নাম যিকির নয়, কোরআনুল কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যিকির হিসাবে মানুষের আইন বানিয়েছি। সুবহানাল্লাহ। যিকির শব্দের চার নম্বর অর্থ হলো আইন। সুবহানাল্লাহ কবেন না?
প্রিয় মুসল্লিবৃন্দ, পঞ্চম নাম্বার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যিকিরকে আমি কোরআনুল কারীমকে যিকিরের পাঁচটা অর্থে ব্যবহার করেছি। পঞ্চম নাম্বার অর্থ হলো স্মরণ। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব। প্রশ্ন হতে পারে, আল্লাহ স্মরণ করব কিভাবে? পরক্ষণেই আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যিকির তোমরা আমাকে স্মরণ করবা কেমনে? দাঁড়িয়েও যিকির করতে পারো, বসেও যিকির করতে পারো, দাঁড়াতে না পারো, বসে না পারো, যখন শুয়ে থাকবে শুয়ে শুয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের তোমরা যিকির করতে পারো। দাঁড়িয়ে যিকির করতে পারবেন, বসেও যিকির করতে পারবেন। আমরা তো সেই আল্লাহর ইবাদত করি। কোন আল্লাহ? যে আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের খবর পর্যন্ত জানেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের পাশেই কয়েকদিন যাবত খুব ঢোল বাজনা হলো, হয় নাই? আচ্ছা বলুন তো, এইটা কোনো কি একটা ধর্মের ভেতর পড়ে? এইটা কি কোনো ইবাদত? রবকে, সৃষ্টিকর্তাকে, আওয়ার ক্রিয়েটর, আমাদের যিনি বানিয়েছেন স্রষ্টা, এই আল্লাহকে কি আনন্দের ভেতর পাওয়া যায়? ঢোল ঢাকের ভেতর কি রবকে পাওয়া যায়? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়াতে যতগুলো ধর্ম আছে, যতগুলো মত আছে, ইসলাম ধর্মই হলো আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ধর্ম। সুবহানাল্লাহ। রবকে পাওয়া যায় অত্যন্ত বেদনা, কান্না, খুব আবেগের সাথে রবকে পাওয়া যায়, স্রষ্টাকে পাওয়া যায়, কিন্তু আনন্দের ভেতর দিয়ে রবকে পাওয়া যায় না। আনন্দ যেখানে শয়তান থাকে সেখানে, নাউজুবিল্লাহ কর। প্রিয় মুসল্লিবৃন্দ, এই স্মরণ করবেন কোথায়, কিভাবে?
স্মরণ করেছিলেন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী হিজরতের রাতে আল্লাহকে স্মরণ করলেন। আল্লাহ পাক বললেন, বান্দারে, আমাকে যদি স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব। হিজরতের রাত নবীজি ইশার নামাজের পর শুয়ে আছেন। কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা দারুণ নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত নিল, আজ রাতে মুহাম্মদকে তারা গ্রেফতার করবে, আল্লাহর নবীকে জেলখানায় ভরবে, নবীজিকে জন্মের তরে বিদায় দেবে। কাফেররা সিদ্ধান্ত নিল। নবীজি ইশার নামাজের পর শুয়ে আছেন। জিবরিল এসে বললেন, ওগো আল্লাহর নবী, এক সেকেন্ড দেরি করবেন না, চতুর্দিক দিয়া কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা আপনার বাড়িটা ঘেরাও করে রেখেছে, কিছুক্ষণের মধ্যেই তারা আপনাকে গ্রেফতার করবে, অ্যারেস্ট করবে। ওগো নবী উঠুন, আপনি এক মুষ্টি ধুলি নেন আর মাটিতে ফেলে দেন। টিয়ার সেলের দায়িত্ব দুনিয়ার কাউকে পালন করতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই টিয়ার সেলের দায়িত্ব পালন করবে। সুবহানাল্লাহ। নবীজি বিছানা থেকে উঠলেন, দুনিয়ার কোন মানুষকে স্মরণ করলেন না। আল্লাহর নবী সেই দিন টেনশন করলেন না, মুসিবতে পড়ে আছেন অথচ তিনি, কারণ নবীজি বলেছেন, বান্দা যখন কোনো মুসিবতে পড়ে যায় দুনিয়ার কেউ তার পাশে থাকুক আর নাই থাকুক, যিনি ডাইরেক্ট থাকেন তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। কোন মানুষ যখন মুসিবতে পড়ে যায়, কোন মুমিন ব্যক্তি দুনিয়ার কেউ তার পাশে থাকুক আর নাই থাকুক, সাময়িক ক্ষতি হলেও পরে তার বিশাল বিরাট সাফল্য বয়ে দেন যিনি, তিনি কে? সবাই বলুন তিনি কে? আল্লাহ। সুবহানাল্লাহ। প্রেম মুসল্লিবৃন্দ, এর নাম হলো যিকির। নবীজি দুনিয়ার কোন মানুষকে না ডাকায়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, বললেন, আলী রে, আমি তো চলে যাচ্ছি, আমার চাদরটা মোড়া দিয়ে আমার বিছানায় তুমি শুয়ে থাকো। আল্লাহর নবী হযরত আলীকে ডাকলেন, আলী রে, তুমি তো আমার জামাতা, আমি চলে যাচ্ছি, আমার বিছানায় আমার চাদর মোড়া দিয়া তুমি শুয়ে থাকো। এটা যাতা কথা না, মারাত্মক কথা। নবী চলে যাচ্ছে মক্কা থেকে মদিনায় আজীবনের জন্য, নবীর বিছানায় কে থাকবে? হযরত আলীকে ডেকে বললেন, আলী, আমি চলে যাচ্ছি, তুমি আমার চাদর পরে আমার বিছানায় শুয়ে থাকো। আচ্ছা বলুন তো, কাফেররা যখন আল্লাহর নবীর বাড়িতে ঢুকবে, ওই বিছানায় ওই চাদর পরা যে মানুষকে পাবে তাকে কি মেরে ফেলবে না? কথা কন না কেন? জবাই করে ফেলবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সব জানতেন। এরপরে হযরত আলী বললেন, হুজুর আমি আলী সব জানি, কাফেরেরা যদি আপনারে না পেয়ে আমারে পায়, আমারে আগে মেরে ফেলবে। হুজুর আমার জীবন চলে যাক, আমার জীবনের বিনিময়ে আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় নিরাপদে পৌঁছে যাবে, এর চেয়ে বড় সান্ত্বনার কিছুই হতে পারে না।
যিকির।
আল্লাহর নবী নিরাপদে সুস্থতার সাথে তিনি বাড়ি থেকে বের হলেন, সামনের দিকে রওনা গেলেন, চলে গেলেন তিনি। সুবহানাল্লাহ। প্রতিমধ্যে অনেক সমস্যা, আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই তিনি সমস্যায় পড়েছেন সমাধান কে করেছেন? আল্লাহ। কোনো টেনশন ছিল না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হযরত আবু বকরকে তিনি বলেছিলেন, আবু বকর তোমার কি মন খারাপ, টেনশন করছো? কয় না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কোনো চিন্তা করো না, টেনশন করো না, আমরা দুজনই নই, আর একজন আছেন, তিনি হলেন আল্লাহ। প্রেম বৃন্দ, স্মরণ করবেন কেমনে? মানুষ মনে করে থাকে নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যিকির, এটাই মনে হয় যিকির। না, এটা যিকির নয়। আল্লাহকে নামাজের পরে যিকির করবেন, এটা যিকির নয়, এটা স্মরণ নয়, বরং সেটা বিদাত। ফরজ নামাজের পরে যিকির করা বিদাত। রাসূলুল্লাহর অনেক সুন্নত আছে, কোন সুন্নতের ভেতর ফরজ নামাজের পরে যিকির নাই। নাউজুবিল্লাহ কবেন না? প্রেম বৃন্দ, মানুষ হয়ে আপনি কোথায় স্মরণ করবেন আল্লাহকে? স্ত্রী পুত্র সন্তান থেকে শুরু করে আপনার জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ডে যদি আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ কবেন না? মাঝে মধ্যে মনে হয় আমার দেশের কিছু মানুষ হংকং থেকে আসছে, এমন এমন কিছু প্রশ্ন করে। গত পরশুদিন একজন, আল্লাহ তারে মাফ করুক, আমারও মাফ করুক, তিনি বলতেছেন কোরআনে নাকি রাজনীতি নাই। নাউজুবিল্লাহ কবেন না? আচ্ছা বলুন তো, আপনার এই ছোট্ট জ্ঞান দিয়া আপনার কি মনে হয় কোরআনে কি রাজনীতি নাই? যারা বলছেন না মনে হয় সন্দেহ আছে। আগে বলে দেই, কোরআনে রাজনীতি আছে না নাই এ কথা বলতেও যদি কারো কষ্ট হয়, বুঝতে হবে তার বিন্দু পরিমাণ ঈমান। এখন বলুন তো, কোরআনে সবকিছু আছে না নাই? কোরআনে যদি সব নীতি থাকে তাহলে রাজনীতিও আছে না নাই? আপনি কোন বিবেকে মুসলমান হয়ে এ কথা কেমনে বলতে পারেন যে কোরআনে রাজনীতি নাই? তার মানে আল্লাহ সব দিক দিয়া বড়, রাজনীতির কাছে এসে দুর্বল। নাউজুবিল্লাহ কবেন না?
প্রিয় মুসল্লিবৃন্দ, এই যে কয়েকদিন পর বাংলাদেশে নির্বাচন আসতেছে, বিরক্ত হয়ে যাচ্ছেন, মন খারাপ করছেন? এই কথাগুলো বললে অনেকে আবার মনে করে এই তো শুরু হয়ে গেল, এই তো শুরু হয়ে গেল। আপনি ভুল বুঝেছেন, আপনি আমারে বোঝেন নাই। আপনার যদি রাগ থাকে, ক্ষোভ থাকে, কোরআনের উপর রাগ দেখাবেন, কারণ কোরআনে আল্লাহ পাক দেড় হাজার বছর আগে বলেছেন, আমি অনুগত। আমি আজকে আপনাদের সামনে এটা তুলে ধরতেছি। এই যে আমি একটু আগে বললাম, পরপর তিন জুমায় তিনজন ব্যক্তিকে হারালাম আমরা। আজকে ভূমিকম্প হয়েছে সারা বাংলাদেশে, আমরা তো টেরই পাইনি। আল্লাহর দরবার শুকর গুজার করবেন না? বলেন তো আলহামদুলিল্লাহ।